Good morning everyone, কেমন আছো সবাই এই বৃষ্টিতে? আমাদের কথা যদি জিজ্ঞাসা করো বলবো আমরা খুব পচে গেছি। সেই লাস্ট বৃহস্পতিবারে গেছিলাম আমাদের বাড়ি, সেদিন একটু মানে মেঘলা মেঘলা ওয়েদার থাকলেও বাঁচিয়ে দিয়েছিল, বাট তারপর থেকে শুক্র, শনি আর আজকে এই রবি, ঠিক আছে, পুরো এক টানা এক নাগাড়ে বৃষ্টি। মানে যে পুজোর আগে যে কি শুরু হয়েছে নিম্নচাপ, আমার মাথাতেই ঢুকছে না। এই যে ছাদে জামা কাপড় মেলা আছে, এগুলো কবেকার যে মানে এক সপ্তাহ মনে হয় হতে চললো, এগুলো শুকাচ্ছে তো শুকাচ্ছি। তো আমি ভাবলাম যে যাক বৃষ্টিটা নেই, ছাদ থেকে একটু ঘুরে আসি আর মানে তোমাদের সাথে কথা বলে তারপরে বাসনটাও মেজে নেবো ঠাকুরের, কারণ কালকেও খুব ভুগিয়েছে বৃষ্টির মধ্যে বাসন মেজেছি। ও বাবা, যেমন আমার ভাবনা তেমন বৃষ্টির কাজ। আমি ওদিকে ভেজেই ভেবেছি যে মেজে আনি, অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো মানে এমন কি বৃষ্টি, তুমি বুঝ ধরা পড়বে না, খুব মানে হালকাভাবে ক্যামেরায় ধরা পড়বে, দেখতে পাচ্ছ? এই দেখো মানে ঝিরঝিরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। যাই যাক, এখন আর কিছু করার নেই, তো পরেই আবার আসবো। খালি জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিয়ে যাই, বাসনটা থাকুক। আবার যখন খেয়াল রাখতে হবে, মানে আমাকে এখন পুরো সন্ধানে থাকতে হবে, চোররা যেমন সন্ধানে থাকে যে কখন কোন বাড়ি ফাঁকা হলো ঝাঁপ দেবো, আমার ওরকম সন্ধানে। আরো জোরে বৃষ্টি আসছে, দেখেছো আওয়াজ কাকে বলে? বলছে তোকে আর সন্ধানে থাকতে হবে না, আজকে আমরা থামছি না। আর কি করা যাবে, না হলে এই বৃষ্টিতে ভিজেই মাজা হবে, ভাল লাগে না। বৃষ্টিতে মনে হয় কি সারা জায়গা একদম প্যাচ প্যাচ করছে। যাই হোক, আমার সমস্ত রোজকার যে কাজটা থাকে, মানে একদম কিচেনে এসে প্রথমেই আমি চা বসানোর আগে যেটা করি, গ্যাসের জায়গাটা মুছি আর এই নিচটা পুরো ক্লিন করি। তো ওটা মোছা হয়ে গেছে, আর এই ফ্যানটা চালিয়ে দিই, সুইং মোডে করে দিই, পুরো শুকাক। কারণ এই একটা বৃষ্টিতে না কেমন একটা প্যাচ প্যাচ টাইপের, একটা শ্যাতলা শ্যাতলা টাইপের গন্ধ লাগে। তো একটুখানি শুকিয়ে গেলে তারপরে একটুখানি ভালো লাগে, আবার যেই কে সেই, মানে যখন কাজ শুরু হবে আবার জল জল, মানে এই রান্নাঘরটা যে কতবার মোছা হয় সেটা কোনো মানে তুলনার বাইরে। যাই হোক, এবার আমি বসাবো চা, ওই যে ঢেকে রেখেছি। আর একজন দেখো ওখান থেকে একবার চরণামৃত মানে বারান্দায় ছেড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ওর কি বলতো, একটু বৃষ্টি বৃষ্টি দেখলে না ওরও একটুখানি লুজ হয়ে যায়, আবার বাইরে গিয়ে করে আসলো। কি করবে বেচারা বলো, ওরও তো কিছু করার নেই। তাও একবার বাবা নিয়ে গেল, ঘরে যতই করেছে, ঘরে অতটা করে না, চাপতে না পারলেই একান্তও করে দেয়, তাও নিয়ে গেল। সারাদিন তো এবার চলবে বৃষ্টি। একটু আদা কুচি করে নিলাম, এই যে চিনিও দিয়ে রেডি করে নিয়েছি। এবার চাটা বসিয়ে দেবো। আদা দিয়ে না এই মানে একটুখানি বর্ষার দিনে শীতকালে চা খেতে ভীষণ ভালো লাগে। বৃষ্টিটা একটু মানে শান্ত হয়েছে, তো ভাবলাম যাই বাসনটাও মেজে আসি। আর তোমরা বলেছিলে অনেকে যে চাল ধোয়া জল নাকি জবা গাছে দিলে ফুল হবে। আমি সার দিয়েছি, তবুও দেখো আজকে দেওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু মাটি ভেজা রয়েছে, তাও একটু দিয়ে দিই হালকা করে, ওপর থেকে একটু দিয়ে দিয়ে দিই, দেখি কেমন ফুল ফোটে। একদিন দিলে তো আর হবে না, দিতে হবে। এটাই দিই, এটাতেও একটু দিয়ে দিই, চাল ধোয়া জল দিয়ে দিলাম, দেখা যাক। আর আমি এখন আর বেশি কথা বলছি না, ফাঁকতালে চলে এসেছি শুভকে না ডেকে বাসনটা মাজতে। দেখো বাসনটা রেখেই চলে গেছিলাম, মেজে নিই। দেখো আর একজন কেমন যেন তিন মাসের বাচ্চার মতন আড়মোড়া ভাঙছে। কি হলো?
রোজ রোজ ওরা এই দেখে দেখে না ওরা পচে গেছে। আমি যেমন বৃষ্টিতে পচে গেছি, দেখো কোথায় কোথায় জামা কাপড় শুকাচ্ছি, জাস্ট আর দেখার কিছু নেই।
হুম, আমার মুখে দিয়ে দাও।
ইস, কেন তোমার মুখে কি ফ্যান লাগানো নাকি? আর আমার গাছগুলোকে ঘরে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, কারণ এখান থেকে আর সেদিনকে যা কেস হয়েছে না, জানলা খোলা ছিল, ধুম করে এদিকে এত জল চলে এসেছে।
হুম
বাকিটা আর বললাম না, বাকিটা ইতিহাস, বাকিটা বললাম আমি বকা খেয়ে যাবো।
হুম
ওঠো, দেখ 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 চোখ মারছে। ভালো লাগে না জানো তো, তোমরা যদি এরকম একটা পিসের পাল্লায় পড়তে না, রোজ রোজ নাটক।
বুঝতে পারছি।
হ্যাঁ এটাই বলতে চাইছি, বুঝতে পারতে।
গুড মর্নিং এভরিওয়ান। মানে এত বৃষ্টি দুদিন ধরে, কালকে বৃষ্টি হয়ে গেছে তা না সারাদিন, আজকে বৃষ্টি, ঠিক আছে? মানে আমাদের সব কাজ পিছিয়ে যাচ্ছে, ঠিক আছে?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
মানে যখনই কোনো কাজের কিছু হয় তখনই ঠিক এই বৃষ্টিটা এইভাবে শুরু করে।
কিসের কাজ সেটা খুলে বলো।
না, ওরা জানে কিসের কাজ, সেটা হচ্ছে দোকানের কাজ। মানে আমাদের সব কিছু পিছিয়ে গেছে। তো কালকে ওই জন্য আমরা প্ল্যান করলাম, যেহেতু এই দুদিন বৃষ্টির জন্য না অনেক কাজ হতে পারেনি, হ্যাঁ, তো ওই জন্য প্ল্যান করলাম দোকানের যে আমাদের ওপেনিং ডেটটা ছিল সেটা আর চার দিন পিছিয়ে দেবো, ঠিক আছে? আর আজকে তোমাদের আমি জানাবো পরে যে কোথায় দোকান, কি দোকান, কি বৃত্তান্ত, কবে ওপেনিং ডেট, সবটা জানিয়ে দেবো। তো যাই হোক,
ইধার आओ, इधर आओ, इधर आओ, इधर जाओ, क्योंकि उधर मैं झाड़ दूंगी।
কি বলো, কি উইদার কিউ, এই যে এই যে ঝাড়ুদারের এখন অসুবিধা আছে, এইদিক ওদিক করতে হবে আমাকে, এই হচ্ছে জ্বালা। তো যাই হোক, বলো বৃষ্টি কিরকম উপভোগ করছো?
হ্যাঁ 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 একদম বিশাল। তুমি তো একদম মানে ঘরে বসে থাকো না, সরি, মানে তোমার তো দোকান আর বাড়ি, বুঝতে হয় না তোমাকে কি করতে হয় না, ছাদে গিয়ে কোনো কিছু কাজ করতে হয় না।
বলতে চাচ্ছিল তুমি তো আর ঘরে বসে থাকো না, তোমার তো কষ্ট হয়, এটাই বলতে চাচ্ছিল ফার্স্টে। পরে হলো না না এইসব বললে তো হবে না, এসব বললে আমি কেস খেয়ে যাবো। কি করলো অমনি, তারপরে কথাটাকে ও সরি বলে ঘুরিয়ে দিল। মানে মেয়েদের চালাকি, মেয়েদের চালাকি আমরা বুঝি, বুঝলে?
আজকে কি বেরাবো?
হ্যাঁ না আজকে বেরোবো না এই বৃষ্টিতে, এসি কিনতে যেত, আজকে যাবো না।
আশা ছিল।
যাই হোক, একটু বৃষ্টিটা কমেছে, জানি না কতক্ষণ কম থাকবে, কিন্তু আকাশ পুরো একদম মেঘলা। আর কালকে কিন্তু আমাদের রাস্তায় পুরো জল জমে গেছিলো। যাই হোক, আজকে তাও নেমে গেছে খুব তাড়াতাড়ি। আর এই বর্ষাকালে সব থেকে অস্বস্তি লাগে দুটো জিনিস, একটা হচ্ছে এই সবসময় জল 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 ঘর ফর, ঠিক আছে, একটা মানে কেমন কাদা কাদা ব্যাপার হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে এই ঘর দিয়ে ঘরে ফরে পুরো সব জায়গায় এই এরকম সব মেলা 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 থাকে। আমার এই ঘরের মধ্যে চারদিকে এরকম মেলা থাকলে না প্রচন্ড অস্বস্তি লাগে, কিন্তু কিছু করার নেই, বর্ষাকালে শোকাতে হবেই। ডেলিকার জামা ধোয়া কাচা সেগুলো আবার না শোকালে পরে পরা যায় না, ঠিক আছে, এগুলো হবেই, কিছু করার নেই বুঝি, কিন্তু তবুও আমার খুব অস্বস্তি লাগে। আর আমার সত্যি কথা বলতে বর্ষাকালটা খুবই অস্বস্তি লাগে, কেন জানি না, বৃষ্টি বাদল হলে আমার না খুব মাথা গরম হয়ে যায়, মানে কাজকর্ম সব কিছু আটকে যায়, বেরোতে পারি না, এই জন্য। ঠিক বেরোতে যাবো আর বৃষ্টিটা শুরু হলো। ওই দেখো, ও দেখো, এই ঠাকুমাকে খাচ্ছ কেন তুমি?
ঠাকুমাকে আগে কাটলাম, তারপরে খাবো।
ঠাকুমাকে কেটে দিয়েছো?
বেদানা, আমার ঠাকুমার নাম বেদানা।
বেদানা পোদ্দার, বাবা।
পুরো বেদানার মতো একদম লাল টুসটুসে ছিল, এই জন্য নাম দিয়েছিল বেদানা। ঠিক আছে,
তাই এদিকে মা রান্না করছে। মা আজকে চিকেন, মা চিকেন করবে তো আজকে তুমি?
হ্যাঁ
মা করবে চিকেনটা। এখন হচ্ছে গিয়ে এটা কি কুমড়ো ভাজা করছো তাই তো?
কুমড়ো ভাজা।
আর এদিকে ডাল বসিয়েছে, আর এদিকে চিকেনটা প্রিপারেশন করছে।
চিকেনটাকে, হ্যাঁ
ঠিক আছে, বলো পুজোতে কি কি কেনাকাটা করলে?
আমার ঘুম পেয়ে গেছে পুজোর কেনাকাটা কর।
পুজোতে আমাকে কি দিচ্ছ বলো?
তো এটা তো আগের দিন তোমাকে জিজ্ঞেস করেছিলাম, ব্লগটা তো ওখানেই এন্ড করে দিলাম, তুমি বলো এবার।
আমি কেন দেবো, তুমি দেবে।
কেন?
কেন মানে?
আমি তো ফুটো মস্তান।
তুমি ফুটো মস্তান, মস্তানরাই তো দেয় না।
হ্যাঁ
যাই হোক আমি একটু বসি, না বসলে আবার তোমাকে আর আমাকে একসাথে দেখা যাবে না।
হ্যাঁ,
বলো কি দেবে, সব সবার সামনে বলো দেখি তুমি কি দেবে।
পুজোতে সব থেকে যেটা পাওনা হবে, সঠিক বিচার হলে সেটাই সব থেকে আমার বড় পাওনা, ঠিক আছে?
হুম,
দেওয়া দেই তো বাদই দাও।
কালকে থেকে উৎসব শুরু হয়ে গেছে। কালকে দুজন অ্যারেস্ট, মানে সঞ্জিত ঘোষ একদম ধর্ষণ কাণ্ডে অ্যারেস্ট হয়ে গেছে, যেটা নাকি মেন দরকার ছিল
হুম, মানে তিলোত্তমার বিচার, এটাই সব থেকে বড় পাওনা। দেখো এটা বলবো না যে না, এটা বলবো না যে না আমরা কেনাকাটি করবো না, এই করবো না, সেই করবো না, এখনো অব্দি কিচ্ছু কিনিনি সত্যি কথা, বাট সবকিছুই জরুরি।
না। এবার সত্যি কথা বলতে এবার কেন জানি না পুজো পুজো লাগছেও না।
এমনি ওই জিনিসটা নেই, হ্যাঁ এমনি অটোমেটিক্যালি ওই জিনিসটা নেই।
হ্যাঁ এমনিই নেই, এমনিই নেই, সত্যিই তাই।
এক তো ওই প্রতিবাদের ব্যাপারটা তো রয়েইছে, তারপরে এমনিতেই আস্তে আস্তে নেই।
মানে সত্যি মানুষের মনে এক নেই এবছর সেই পুজোর যে আনন্দ, পুজোর যে এক মাস আগে বোঝাই যাচ্ছে না। মানে আমরা তো ব্যবসা করি, তো মানে মার্কেটই নেই, কোনো মার্কেটই নেই কোনো।
তুমি এই বলছো, আমি দেখলাম প্ল্যানেটের শ্রীলেদার্সে উপচে পড়া ভিড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে পার্টিকুলার কিছু কিছু দোকানে, কিন্তু যদি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে বলো না, মার্কেটই নেই, ঠিক আছে, একদমই মার্কেট নেই। বাই the way আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া, ফাটাফসে welcome. মোটামুটি কাটা হলো, এবার মাসি এসে গেছে, মাসিকে দিয়ে দেবো হ্যান্ড ওভার করে। চিচিঙ্গা আছে, চিচিঙ্গাটা কাটবে মাসি। আর এই যে লেবুটুকুনি রেখে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি বাতাবি লেবু এনেছিলাম আমাদের ওই বাড়ি থেকে, তো কালকে আমরা খেয়েছি একটা লেবুর মানে তিন ভাগ খেয়েছি, এক ভাগটা মায়ের জন্য রেখেছি। কালকে মা উপোস ছিল, খায়নি, তো আজকে এটা মাকে মেখে দিই। তো একটু দাড়ি গোপ কামিয়ে নিলাম, তো যাবো এখন স্নানে। তার আগে একটা জিনিস দেখাই তোমাদেরকে। শুভ বললো না যে পুজোর কি কেনাকাটা, তো আমাদের পুজোর কেনাকাটা এখনো হয়নি, বাট মা মাসির জন্য দুটো শাড়ি এনেছে, পুজোতে তো দেয়, তো কোনটা মাসির পছন্দ যেমন প্রত্যেকবারের মতনই মাসিকে দেখানো হয়। তো এই হচ্ছে নাম্বার ওয়ান শাড়ি, এই হচ্ছে নাম্বার টু শাড়ি। আমার তো এই শাড়িটা বেশ ভালো লাগছে। এবার দেখি মাসি আসলে মাসিকে জিজ্ঞেস করবো মাসির কোনটা পছন্দ। মাসির আমার পছন্দটা পছন্দ হয় না মাসির কোনটা ভালো লাগে দেখি। দুটোই ভালো, বাট কোনটা বেশি পছন্দ লাগছে বলো, সেটা নাও। যেই কালারটা তোমার নেই সেই কালারটা নাও। এটা দুটো কম্বিনেশন সুন্দর, অ্যাশ কালারের সঙ্গে একটু কমলা ডিজাইন। কোনটা?
মাসি চুজ করে নিক। মাসিকে দেখানোর জন্য দেখো আমার গায়ে দেখিয়ে দিয়েছি, এই যে এই যে, আর ঘোরাতে পারছি না। ডেমো একাই, ক্যামেরাম্যান একাই, মডেল কি করে ঘোরাবে ক্যামেরা? এই যে মাসি বলছো না কিন্তু, বলো কোনটা? ডেমো দেখিয়ে দিয়েছি, ফ্রিতে মডেল হয়ে গেছি। দুটোই ভালো, মাসি কনফিউজ হয়ে গেছে। তো মোটামুটি এই হচ্ছে আজকের মেনু, দেখতেই পাচ্ছ। রবিবার যা হয়, ভাত আছে, চিকেন আছে, পেঁয়াজের ডাল, আর তার সাথে কুমড়ো ভাজা, তার সাথে চাটনি। আর আমার ভাতটা এদিকে বেরিয়ে নিয়েছি, ওরা এখনো আসেনি, আড়াইটে বাজে। তো সোহমকে ডাকলাম, সোহম ওই যে যথারীতি গেম কানে গুজে গেম খেলছে, এখন খাবে না বললো, তা আমি খেয়ে দিই। আর যে রাজা বসে আছে, রাজা কিন্তু এক রাউন্ড হয়ে গেছে, তাও বসে আছে। আসলে চিকেন তো, চিকেনের গন্ধে বসে থাকে একটু। সোহম এখন বসে জমিয়ে খাচ্ছে, একা খাচ্ছে।
তিতা তিতা
হ্যাঁ
তিতা তিতা।
তিতো, তিতোই তো ভালো, তিতোই তো খেয়ে নিতে হয়। আর ওদিকে শুভ এখনো আসেনি। আচ্ছা যাই হোক, তোমার খাওয়া হলে লাইট ফ্যান অফ করে দিও বুঝলে, আর রাজাকে নিয়ে যাবে ঘরে। তো বাবাকেও দিয়ে দিয়েছি খেতে, ওরও খাওয়া হয়ে গেল। আর শুভর তো পাত্তা নেই, ও ওই দোকানে গেছে। কি অন্ধকার ঘরে, এখানে আসলে না মানে গুটগুটে অন্ধকার লাগে পুরো। চলো লাইটটা ধরিয়ে নি, এই দাঁড়া লাইটটা ধরিয়ে নি। গুটগুটে অন্ধকার। আর আমার ঘরের অবস্থা দেখো না, যেখানেই চোখ যাবে জামা কাপড় মেলা। দেখো না বলে নিজেই দেখিয়ে দিলাম কত বড় পাগল। আরেকজনকে যে আমি ফোন করবো আসতে বলবো তারও উপায় নেই, যতক্ষণ বৃষ্টি কম ছিল আসেনি। আর আমি যদি বেশি কথা বলি যে কেন বৃষ্টি কমের অবস্থায় চলে আসোনি, তখন বলবে তুমি বেশি বক বক করো। যখন ইচ্ছা হবে আসবে। যে শুভকে ফোন করেছি, এটা দেখে বুঝতে পারছো কি আমাদের দোকানের কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন। আরে কে খাচ্ছে? আমাকে না দিয়ে খেয়ে নিচ্ছে দাদাটা। অবশ্য আমার খাওয়া হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। বাহ, তো কোথায় তোমার মুখটা দেখাও। অ্যাকচুয়ালি দোকানটাও দেখা হলো, আর তার দোকানটাও দেখা হলো, আর একটা জিনিসও দেখা হলো, কি বলো তো, তুমি ঠিকঠাক জায়গাতেই আছো কিনা, অন্য মেয়ের সঙ্গে আবার ইন্টু পিন্টু চিন্টু করতে গেছো কিনা, এটাই আমি দেখলাম।
তো খালি এইসব কথাই মানুষ পাচ্ছে না কাজ করে, আর তুমি এইসব এইসব চিন্তাই করে।
এই ইনসাল্ট করতে হয়? আরে সবার খাওয়া হয়ে গেছে, তুমি খাওনি, তাই জন্য আমি তোমায় মিস করছিলাম।
কেন তুমি বলনি? তুমি তো বললে অন্য কথা।
যাই হোক, তোমার লেগ,
বলে দেখো বৃষ্টিও দেখবে কি, বৃষ্টিও দেখিয়ে দিতে পারো না, বলতে পারো বৃষ্টি হচ্ছে না গিয়ে দেখো, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
ঠিক আছে, এবার রাখছি।
আচ্ছা বাই the way, তোমার লেগ পিস রেখে দিয়েছি, আগের দিন তো লেগ পিস খেয়ে নিয়েছিলাম, অনেক কথা শুনিয়েছো।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, Okay tata tata.
ঠিক আছে, রাখো রাখো।
Two thousand years later.
আবার আর একটা জামা নতুন,
নতুন কোথায় এটা দেখছো? নতুন দু তিন বছর আগের জামা।
বাইরে যখন আছে বৃষ্টিতে।
ও দু তিন বছর আগে, তারও আগের জামা তুমি দিয়েছিলে সেই কোন জন্মে আমার জন্মদিনে।
হুম, এই যে স্বীকার করলে, দেখলে দেখলে তো স্বীকার করলে।
কি দেখলে? ওই যে এইটা, এইটা শোনার জন্য তুমি পড়ছিলে তাই তো?
না না, তুমি কি প্যান্টটাও নতুন পরলে?
হ্যাঁ।
বলো, এটাও আমি দিয়েছিলাম।
না এটা কেন তুমি দেবে?
হ্যাঁ না সেটা কথা না, দেখো তোমাকে কত সুন্দর জামা দিয়েছি যে এখনো তোমার গায়ে ফিটিংস হচ্ছে ঠিকঠাক।
আমার কাছে দশ বছর আগের জামা ফিটিংস হতো। জামাটা বেশি পরিনি, ভালো লাগেনি, ভালো লাগেনি বলে, ভালো লাগেনি,
না না তা ওই জামাগুলো কি হবে এমনি? আমি মানে নাইটি দরজায় রেখে রেখে শুকাচ্ছি, আর তুমি একটার পর একটা জামা পরে যাচ্ছ।
ভালো লাগেনি বলে আমি বেশি দিন পরিনি।
খোলো খোলো, তুমি খোলো।
খুলবো কেন আজব তো, বেঁকা তেরা জামা কেমন একটা এরকম বেঁকে থাকে।
হুম, বেঁকা থাকা জামা, হ্যাঁ বেঁকে থাকে। তুমি বেঁকা, তোমার ভুঁড়ি হয়ে গেছে সেটা তুমি বলো।
না না, এটা বরাবরই বেঁকা জামা।
হ্যাঁ বরাবর বেঁকা জামা।
তোমাকে দেওয়ার পরেই বলেছিলাম একটা বেঁকা জামা দিয়েছো তুমি।
ভালো ভালো, তোমার খুব আছে, তোমাকে খুলিয়েই পাঠাবো আমি, যাও।
তোমাদের মধ্যমগ্রামে আবার কোন বড় দোকান থেকে নাকি দিয়েছে, বাবা ওরমই দোকান।
হ্যাঁ, এটা হচ্ছে কালী মাতা বস্ত্রালয়ের, সবাই জানে, মধ্যমগ্রামে যারা থাকে তারা জানে এটা কালী মাতা বস্ত্রালয় আছে।
তো যাই হোক, যেটা বলার জন্য আমি এখন আবার ক্যামেরাটা অন করলাম। ক্যামেরাটা তো পটাপট ঝগড়া করে কেটে দিয়েছিল, ঠিক আছে।
খুলিয়ে ছাড়বো আমি, খুলিয়ে ছাড়বো।
What is, কি করছো এটা? ছি ছি, এই বাবা ছি ছি, কি করছো এসব? তো যেটার জন্য আমি মানে ভিডিওটা আবার অন করলাম, সেটা হচ্ছে আমার দোকানটা কোথায়, ঠিক আছে। সেটা হচ্ছে দোকানটা পলতায়।
ও এদিকে বলবে কোথায়?
হ্যাঁ পলতায়।
ও আমি তো জানতামই না।
তো পলতায় করছি। যারা নাকি ব্যারাকপুর বা পলতা বা আশেপাশে থাকো তারা অবশ্যই আসতে পারবে। এরপরে আমি সব কিছু জানিয়ে দেবো। এখনও অবধি প্রপার ডেট ঠিক করিনি যে কবে আমরা উদ্বোধন করব।
কবে ঠিক করবে?
কাজ চলছে, ঠিক আছে। কাজ কীরকমভাবে এগোবে জানি না। তবে এর পরের ব্লগটা যেটা আসবে সেটা হচ্ছে গিয়ে দোকানের পুজোর ব্লগ আসবে। তো অবশ্যই সেদিনকে পুরো লোকেশানটা দেখিয়ে দেবো, কোন জায়গাটা কি। তো আর পুজো তো দেখাবোই, পুজো হবে।
আরো বিশেষ করে বৃষ্টির জন্য না কাজ ঝুলে যাচ্ছে, এটাই হচ্ছে মোদ্দা কথা।
বৃষ্টির জন্যই কাজ ঝুলেছে, এই এখনও বৃষ্টি পড়ছে। বেরোবো আমি ভাবলাম একটু ওই দোকান হয়ে তারপরে দোকানে যাব।
আমাকেও নিয়ে যাওয়ার কথা ছিল দোকানে, বাট
বৃষ্টির জন্য মানে অ্যাকচুয়াল ওকে নিয়ে একটা জায়গায় যেতাম, ওখান থেকে যেন দোকানটা নিয়ে যাবো, বাট হলো না সেটা। তো যাই হোক, তুমি এখন কাজ বাজ করো, আমি এখন আসি।
আর যারা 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 পলতায় থাকো তারা কিন্তু অবভিয়াসলি হুম হুম হুম
পলতা ব্যারাকপুর এদিকে যারা থাকো, ঠিক আছে, তারা তো অবশ্যই যেদিন নাকি আমাদের ওপেনিং হবে যদি দেখা করো আমাদের সাথে দেখা করতে চলে আসবে।
হুম
আমি সব কিছু জানিয়ে দেবো, ডেট, জায়গা সব কিছু।
চলো যাও যাও, জামা খুলে যাবে আমার।
জামা খালি গায়ে যাবো তাহলে বলো, চলে যেতে পারি, অসুবিধা নেই।
হুম, যাও স্যান্ডো পরে যাও তোমার সালমান খানের বডি নিয়ে।
হ্যাঁ সালমান খানই তো বডি আমার।
হুম, এমনিতেই তো সব বদনাম যে সবাই বলে তোমাদের কি জামা কাপড় নেই দুই ভাইয়ের,
না নেই তো আমাদের জামা কাপড়, সত্যিই জামা কাপড় নেই, খুব অভাব, দেয় না আমাদের জামা কাপড় কিনে দেয় না, কি করবো।
উল্টো পাল্টা কথা বলে। সো এদিকে চিকেনটা গরম বসিয়েছি, টকবক করে গরম হচ্ছে। অ্যাকচুয়ালি এখন হচ্ছে একটু কমিয়ে নি গ্যাসটা। হুম, এই কমেছে। হ্যাঁ, এবার প্রচন্ড হাওয়া দিচ্ছে জানো তো। তো যাই হোক, এখন বাজে হচ্ছে পৌনে দশটা। আজকে আমি নর্মালি আমি সন্ধ্যাবেলায় কিছু না কিছু খাই, বাট আজকে না কিছু খাইনি, পেটটা কেমন ভরা ভরা লাগছিল, চিকেনটা খেয়ে পেটটা ভরা ভরা লাগছিল, ওই চার পাঁচটা খালি কাজু খেলাম। তো এখন ভাবলাম তাড়াতাড়ি খেয়ে নিই, আবার খিদেও পেয়ে গেছে। এমনিতে নর্মালি আমি তাড়াতাড়ি খাই। আর ইহা পে হ্যাঁ মেরা রুটি, রুটি দিয়ে চিকেন দিয়ে খাবো। তো ওটা গরম করে নিই, তারপরে একেবারে নিয়ে বসি। সো নিয়ে নিয়েছি এখানে রুটি, তিনটে রুটি আছে, তিনটে রুটি খাবো। আর এখানে দু পিস চিকেন, একটা আলু। তো জমে যাবে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটুখানি হাঁটাচলা করবো, যাতে হজমটা বেশি হয়, কারণ আমার ইদানিং একটু হজম শক্তিটা কমে গেছে, পাওয়ার কমে গেছে হজম শক্তির, বয়স হচ্ছে তো, বুঝতে পারছো। তো যাই হোক, খাওয়াটা কমপ্লিট করে নিই।
কি কি হাসছো কেন? হুম, বর্ষাকালে এমনি মাথা মাথা গরম রয়েছে, তার মধ্যে তুমি হাসছো, হাসবে না কিন্তু দেখো আমার আরো মটকা গরম হয়ে যাচ্ছে।
ওরাও হাসছে। টুনি চুনি মুনি গুনি।
কি করেছে এগুলো?
আমি একা একা থাকি বলে আমি ওদেরকে নিয়ে থাকি।
চশমাটা তো ভাঙবে।
চশমাটা, ও চশমা।
কি অবস্থা দেখো গাইস, কি অবস্থা। মনে হচ্ছে কি বলো তো আমার ঘরে কোনো মেয়ে রয়েছে।
ডোলা রে ডো, ডোলা রে ডোলা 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 রে ডোলা।
কি করছে মাইরি, মানে সত্যি তোমাকে নিয়ে আমি কি বলবো।
ভালো লাগে না?
বয়সটা কিন্তু কম না, ভেবো না যে আমি ওই বারো চোদ্দ বছর পনেরো বছরের মেয়েকে বিয়ে করেছিলাম, ঠিক আছে, কিন্তু পরিপক্ক হয়নি। কি বলো তো, বুদ্ধি, বুদ্ধিটা পরিপক্ক হয়নি, বুদ্ধিটা এখনো সেই ওই কুড়ি বছর একুশ বছরের মেয়ের মতনই রয়েছে।
কুড়ি বছর একুশ বছরের ভালো বুদ্ধি থাকে, আমি একটু আগেকার যুগের তো, তাই বুদ্ধিটা মনে একটু শর্ট।
বুদ্ধিটা শর্ট না, তোমার মাথাটাই শর্ট, মাথাটাই শর্ট।
অপমান করার একটা লিমিট থাকে, সদ্য এসেছে অপমান করো না, আমার মাথা গরম হয়ে যাবে কিন্তু। আমি চশমাটা পরে নিই, আমি দিদিমণি দিদিমণি একটা ভাব করে নিই,
হ্যাঁ হ্যাঁ, বুড়ি বুড়ি সেজে নি একটু নাকি একটু।
মাথা গরম হয়ে যাবে। তুমি বলো বৃষ্টিতে ভিজে যাচ্ছ যে রেনকোটটা কবে আনবে সেটা বলো।
রেনকোট কেনার পয়সা নেই, রেনকোট কিনে দাও।
দোকানে তো রেনকোট আমাদের,
ওটাও তো পয়সা দিয়েই তো কিনে এনে দোকানে বেচতে হয় নাকি?
কত লাগবে বলো?
সাতশো আশি টাকা।
পাল বংশের আমি বড় বউ, হ্যাঁ সাতশো আশি টাকা আমি এমন করে দিয়ে দেবো, এমন করে এমন করে গুণবাদ দিয়ে দেবো, এমন।
হ্যাঁ দাও, সাতশো আশি টাকা ছাড়ো দাও, দাও দাও, আমার মানি ব্যাগ নেই ওখানে।
আমি দাও গুনতে দাও, গুন, এক হাতে ক্যামেরা আছে।
না গুনতে হবে না, গুনতে হবে না, চলো বুঝে গেছি তোমার যে কতদূর ক্ষমতা, আমি বুঝে গেছি তোমার ক্ষমতা, তোমার ক্ষমতা আমি বুঝে গেছি।
সাতশো আশি টাকা গুনতে পারি কিনা দেখো তো। দেখেছো তো, তুমি আমাকে ক্ষমতাহীন করে রেখেছো।
থাক থাক ভাই থাক,
আজকে আমি রুটি দিয়া চিকেন খেয়েছি।
খুব ভালো কাজ করেছো। আমি ভাত দিয়ে চিকেন খাবো, তুমি রুটি দিয়ে চিকেন খেয়েছো। তো বাই the way guys, ব্লগটা এখানে শেষ করে দিই, কারণ আর ভালো লাগছে না, এনার্জি নেই আর, এনার্জি চলে গেছে এই সারাদিন।
কেন? আমি ভাবলাম এদেরকে নিয়ে তুমি একটু খেলবে,
আমার খেলার বয়স নেই আর, তুমি খেলো, তোমার খেলার বয়স আছে, তুমি খেলো।
খেলতে পারছে কোথায়, আর কোনো ভিডিও এডিট নিয়ে বসে আছি।
তো ভালো লাগছে না, এই মন মেজাজ ভালো নেই একদম, বৃষ্টি বাদল সব কাজ বাজ এই সেই সব কিছুই, পয়সা কড়িও আসছে না, ব্যবসাপাতিও পুরো একদম শেষ, ঠিক আছে, মানে মনও ভালো নেই, মাথাও ভালো নেই, ঠিক আছে।
হ্যাঁ ব্যবসাপাতি পুরো। এটা হাসছি ঠিকই, বাট সত্যি যারা ব্যবসাদার তারা বুঝতে পারছে যে এই বৃষ্টি হলে এই পুজোর সামনে যে কি অবস্থা। আর সবাই বলছে ঠিকই যে পুজো উৎসবে মানে উৎসবও হবে, আবার কি বলবো প্রতিবাদও হবে, দুটোই করতে হবে। কারণ কি উৎসবের একটা উৎসবকে ঘিরে অনেক মানুষের কিন্তু রুজি রোজগার জড়িত থাকে, তাই তো? ঠিক বললাম তো?
অবশ্যই উৎসব উৎসবের জায়গায়, প্রতিবাদ প্রতিবাদের জায়গায়, মানে প্রতিবাদের জন্য উৎসব বন্ধ সেটা না, উৎসব উৎসবের জায়গায় হবে, প্রতিবাদ প্রতিবাদের জায়গায় হবে।
হুম হুম, দুটো চলবে
তো উৎসবের মধ্যেও প্রতিবাদ করা যায়, আমরা লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়িয়ে সবাই একসাথে যখন আমরা লাইনে দাঁড়িয়ে বিশাল বড় বড়, তখন আমরা প্রতিবাদ করতেই পারি লাইনে দাঁড়িয়ে, কেউ আমাদের আটকানোর নেই, তাই না?
একদম একদম তাই।
তো এটা হচ্ছে উৎসবের মধ্যে প্রতিবাদ।
এটা একটা অন্যরকম, এটা একটা অন্যরকম প্রতিবাদ হবে।
হ্যাঁ, তো এই এই জিনিসটাকে আমি সমর্থন করি, বাট ওই উৎসব হবে না একদমই, প্রতিবাদ হবে সেইটাকে সমর্থন করি না।
হ্যাঁ হুম,
প্রতিবাদটা মনের ভেতরে, আর উৎসবটা যেটা আমাদের পুজো বন্ধ, এটা অসম্ভব ব্যাপার। আরেকটা আমি জিনিস দেখলাম সেদিনকে, একটা দেখছিলাম একটা, আমি জানি না ওটা ফেক না সত্যি, রাস্তার মধ্যে যে অনেক কিছু তিলোত্তমাকে নিয়ে লেখা হচ্ছে বা ওই রাস্তার মধ্যে একটা আমাদের মা দুর্গার ছবি আঁকা ছিল, এটা আমি সমর্থন করতে পারি না, কারণ আমরা রাস্তাটাকে পাড়াই বা মানুষ হাঁটে ওখান থেকে, তো ওখানে কোনো মানে আমাদের কোনো দেবদেবীর মূর্তি, ঠিক আছে, পদধূলি সেখানটা আঁকাটা উচিত হয়নি।
মানে আমাদের পদধূলি পড়বে সেটা ঠিক।
যদি আমি জানি না ফেক না রিয়েল, বাট আমি ফেসবুকে দেখছিলাম অনেকেই শেয়ার করছিল। তো যাক, এটাই বলার ছিল। ব্লগটা এখানে শেষ করি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে শেয়ার করো। চলো, bye, good night.
Good night.